রক্তদান জীবনদান শনিবার ইসলামপুর পুলিশ জেলার উদ্যোগে ইসলামপুর ট্রাফিক গার্ডের ব্যবস্থাপনায় একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয় এদিন ইসলামপুর টাউন লাইব্রেরি হলে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয় তার পাশাপাশি রক্তদানের ফুলের শুভেচ্ছা জানিয়ে একটি করে হেলমেট তাদের হাতে তুলে দেওয়া হয় এদিনের এই শিবিরে উপস্থিত ছিলেন ডিএসপি ডিএনটি ট্রাফিক ডিএসপি উদয় তামাং ইসলামপুর থানার আইসি হিরক বিশ্বাস ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল সহ ইসলামপুর পুলিশ জেলার একাধিক আধিকারিকেরা এই উৎসর্গ রক্তদান শিবিরে যারা গিয়েছে রক্তির সফল করার জন্য জোরে হাতা নেই অবশ্যই অনেকদিন পরে আমি দেখছি যে এত রক্তদাতারা নিজেদের মধ্যে কম্পিটিশন আছে যে আমি আগে রক্ত দিব ওকে আমি আগে রক্ত দিব এই বিভিন্ন সময় আমরা এই জিনিসটা আবার দেখা যায় না এখনো রক্তদান সম্পর্কে লোকের মনে একটা আতঙ্ক আছে খুব ভালো লাগছে ইসলামপুর থেকে বড় সাহেব আছেন মিষ্টি সাহেব আছেন তমা সাহেব আছেন যত লোক আছে সবাইকে আজকে এই রক্তদান শিবির আয়োজন করার জন্য ইসলামপুর পৌরসভার পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি এবং বিশেষ করে যারা আজকে রক্তদান করছে তাদের প্রতি ইসলামপুর পৌরসভার কৃতজ্ঞতা জানাচ্ছে এবং একটা মহৎ কাজে দানটা করছে আগামী দিনে আমরাও আরও চেষ্টা করব যে আরো যেন রক্তদান শিবিরগুলো আয়োজন হোক যাতে রক্তের যে সংকট আছে হাসপাতালে সেই সংকটটা দূর করা যায় সমস্ত কমিশনিং হয়ে গেছে এবং যেহেতু ওটা পিপিপি মডেলে আছে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ মডেলে আছে টেকনিক্যাল স্টাফ ওনারাই দেবে ওনাদের সঙ্গে কথা হয়েছে খুব তাড়াতাড়ি ওনারা টেকনিশিয়ান দিয়ে দেবেন তারপরে আমরা চালু করতে ডায়ালিস মানুষ এখনো আতঙ্ক আছে রক্ত দেওয়া এতে যে মনে করছেন ওনারা যে আমরা রক্ত দিলে আমাদের শরীরে কষ্ট কষ্ট হতে পারে অসুবিধা হতে পারে একমাত্র উপায় আছে রক্তদান শিবিরগুলা ব্লাড ডোনার হয়তো শহর থেকেই যান কিন্তু গ্রামে রক্তদান শিবির রক্তদান শিবিরের যদি আয়োজন করা হয় আমি যারা মেডিকেল যারা যারা আছে ওনাদেরকে বলেছি যে আপনাদের যারা দোকান আছে মেডিকেল স্টোর যেগুলা গ্রামাঞ্চলে আছে ওনাদেরকেও সঙ্গে যোগাযোগ করে রক্তদান শিবির করবেন নাম্বার অফ বেনিফিশিয়ারিজ বা নাম্বার অফ ব্লাড ডোনার দ্যাট ইজ নট দ্যাট ম্যাটেরিয়াল পাঁচটাই ব্লাড ডোনার হোক না কেন প্রয়োজন আছে আতঙ্কটাকে দূর করা যদি প্রয়োজন হয় তাহলে এখান থেকেও যারা দু একজন দু চারজন ব্লাড ডোনার আছে ওনাদেরকেও ওখানে গ্রামে গঞ্জে নিয়ে ওই রক্ত দান সম্বন্ধে যে আতঙ্কটা আছে এটা দূর করা আমাদের প্রাথমিক কর্তব্য আছে এটা যদি আমরা দূর করতে পারি তাহলে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি রক্তের কোন সংকট হবে না থ্যাংক ইউ স্যার আমাদের প্রত্যেক আমাদের ধানে আমরা করেছিলাম সেকেন্ড ফেজ হল চোখরাটি আমরা করেছিলাম এবার এটা হচ্ছে থার্ড হচ্ছে আমাদের ইয়ার্জি কোর্ট আস্তে পেয়েছে তারপরে আসতে একটা দরকার এটা হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে যে তিনি এর আগে আমাদের চেয়ারম্যানও বললেন আমাদের ডক্টরও বললেন এখানে হচ্ছে আমাদের শর্ট শর্টফল হচ্ছে অনেক ব্লডের ব্লড প্ল্যাটে পাওয়া যাচ্ছে না সেভাবে ব্লকগুলো পাওয়া যাচ্ছে না তো এইসব নিয়ে একটা সোশ্যাল জাস্টিস আর কি একটা মানুষকে সব নিজের একটা প্রাণ বাছান করছে বসে

ভলেন্টারি ব্লাড ডোনেশন হচ্ছে আম পাবলিককে তাদেরকেও কি আপনারা অবশ্যই মানে ইনভাইট করবেন যাতে রক্তদান সবাইকে ইনভাইট করবেন আমরা সুইচ আপ করব আর সেটা দিয়ে যাবে বলছি যে আমাদের হচ্ছে মেন হচ্ছে আমরা রাস্তাঘাট খুবই ছোট আছে আর ট্রাফিক ম্যাক্সিমাম আপনার দেখছেন আমরা ফটো বেরিয়ে যাচ্ছি তাও আমরা কিন্তু অনেক আমরা চেষ্টা করছি আমরা বস্তি ছিল আমাদের ম্যান পাওয়ারটা মেইন বিষয় যে তো ম্যান আমরা আপনার অব আমাদের সেরে আপনি কষ্ট করে জনী আমি অনুরোধ করছি পাবিগুলো কিন্তু বিশেষ করুন আমাদের সব সময় নজর দেখতে এই সব জিনিসটা ঠিক বলছে আমরা ইয়েচ্ছাসূৰ্ক চৰ্ভিছ দিছে সেই হিচাপে আমাৰো কিছু সপোজ পাইডে এক্সপেক্ট আমাৰ থংক ইউ